আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আমরা তিন মাসের কন্ডিশনে ভাইদের কাছে মানিকগঞ্জ সাটুরিয়া একটি পালসার গাড়ি বিক্রি করছিলাম। ভাই সৌদি আরব প্রবাসী, উনি সৌদি আরব থেকে আমার ব্লগগুলো দেখতো। তো সৌদি আরব থেকে আসার পরে ওনারা আমার থেকে একটা পালসার গাড়ি নেয় এবং কি যে কন্ডিশনে আমি তাদের কাছে গাড়ি বিক্রি করছিলাম ওইভাবেই কি তাদের কাছ থেকে আমি গাড়ি ফেরত নিলাম কিনা, তারা কোনো প্রতারিত হইল কিংবা আমার কথার সাথে কাদের সাথে মিল পাইছে কি পায় নাই, এই ভিডিওর মধ্যে ভিতরে আমরা সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করব। ভাইদের সাথে একটু পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো গাড়িটা তো আপনি নিছিলেন, তো গাড়িটা আপনাদের কাছ থেকে কি গাড়ি নিছিলেন?
হ্যাঁ, গাড়িটা আমি Pulsar double disc.
Double disc Pulsar. কত দিনের কথা বলে নিছিলেন?
আশি দিনকার কথা বলে নিয়েছিলাম।
আশি দিনকার কথা বলে নিছেন।
হ্যাঁ
এই যে আপনি যে আশি দিন পরে যে আসলেন, আপনার সাথে আমাদের কি কন্ডিশন ছিল?
হ্যাঁ,
কত টাকা কম দিব?
পনেরো হাজার টাকা কম দেওয়ার কথা।
পনেরো হাজার টাকা কম দিব।
হ্যাঁ।
তো আপনি আজকে আসার পরে আমরা কি আপনার কোনো গাড়িতে কোনো মানে প্রবলেম করছি কিংবা নিমুনাই কথা বলছি কিংবা আপনার অনেকক্ষণ বসায় রাখছি কি খারাপ ব্যবহার করছি, এরকম কিছু পাইছেন আপনি?
না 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 না।
আপনি যেভাবে বলছিলাম ওইভাবে টাকা ওইভাবে দিছি।
হ্যাঁ, ইনশাল্লাহ ওইভাবেই পাইছি।
আপনাকে পনেরো হাজার টাকা লেস করার কথা ছিল, আমি পরে একটা সমস্যার কারণে এক হাজার টাকা বেশি লেস করছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরও আপনি বলছেন যে ভাই আপনি পাঁচশো রাখেন, আমাকে পাঁচশো দেন, কথা আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, কথা রাখছেন ইনশাল্লাহ।
মানে আপনি কি আমার উপর সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যদি অন্য ভাইরাও আসতে চায় তারা কি এখানে আসতে পারে?
হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারো অবশ্যই।
আপনি যদি ইনশাল্লাহ আবার প্রবাস থেকে আসেন, আবার আপনি আসবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই শুনলেন ভাইয়ের কাছে আমরা যেভাবে কথা বলছিলাম ওইভাবে আমরা কাজ করছি। এর জন্য আপনারা কেউ ভয় পাবেন না। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তারা অবশ্যই আসবেন। আমাদের কথার কাজে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। এই ভিডিও শুধুমাত্র আপনাদের সাথে এই ঘটনাটাকে সামনে তুলে ধরার জন্য আমাদের করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।